দেশের থেকে ভালোবাসা আসলে আসলে ভালোই লাগে। তো দেশের থেকে কি ভালোবাসা আসছে তোমাদের সাথে এখন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে দেশের থেকে খাবার আসছে, তো প্রথমে তো ফ্রিজে ছিল, তো কি এটার ভিতরে তোমাদেরকে একটু শেয়ার করি। অবশ্যই এখন দেখে বুঝে গেছো কি আনছি বাংলাদেশের থেকে। তো এই যে তো আনোয়ার ভাইয়ের ভাইগনা আসছে দেশের থেকে, তো তাকে বলছিলাম বড় বড় চিংড়ি মাছ আনাইন। তো সে বড় বড় চিংড়ি মাছ আনাইছে। এখানে দুই কেজি বড় চিংড়ি আছে দেশিটা, আর দেশি মাছটা খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে আমি আস্ত আনতে বলছিলাম, এই কারণে ভাবিও প্যাকেটিং করে আস্ত ভাবি দিয়ে দিয়েছে। সুন্দর কত বড় বড় দুই কেজি মাছ এখানে। তো আস্তে আস্তে একটু কালারটা অন্যরকম হয়ে গেছে, এটা সমস্যা না। এখন কেটে কুটে তারপরে আজকে মাছটি রান্না করব, যেহেতু সবাই মিলে একসাথে খাবো। তো ওই দেখেন মানে ভালো লাগতেছে বড় বড় দেশের মাছ দেখে। আর এই দেশের মাছগুলো ভালো লাগে না আসলে, সবসময় খাইতে খাইতে কেমন যেন। আর দেশের মাছের একটা যে ঘ্রাণ, ওই ঘ্রাণটাই অনেক ভালো লাগে খেতে। তো কি বলবো, মানে আমার কাছে দেখে অনেক ভালো লাগতেছে। তো মাছগুলো কেটে তারপরে দেন তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি কীভাবে এই মাছগুলো রান্না করব। তো অনেক বড় বড় যে এখন আমি মানে কি বলবো, আর পাওগুলা নেবো না, কারণ পাওগুলো আনতে আনতে একটু মানে শুকাই গেছে মাছগুলো, দেখে বুঝতেছো কালারটাও কিন্তু ডিসকালার হয়ে গেছে। এত কয় ঘন্টা বাহিরে মানে বাংলাদেশের থেকে আসতে আসতে ভালো আছে, এটাই হলো বড় কথা। ভাইজা আনলে মনে হয় আর ভালো হতো, কিন্তু টাইম ছিল না, হঠাৎ করে আইসা পড়ছে, তো ওই কারণে আমিও আর্জেন্ট বলছিলাম, তো কিনা মাত্র তারপরে তাড়াতাড়ি প্যাকেটিং করে ওইভাবে নিয়ে আসছি, প্যাকেটিং পলিথিনে ভইরা। আর ফির ডিপ করে আনলে মানে আরও ভালো হয় এটাই, তো ডিপেই ছিল আনার পরে। তো সবগুলো মাছই দেখো আমি সুন্দর করে কুটে নিয়ে তারপরে পয় পরিষ্কার করে একেবারে মাছের ভিতরে যে একটা মানে ময়লা থাকে কালো, ওইটা ফালাই দিছি। আর এখানে মূলা শাক ভাজি করবো, পেঁয়াজ কেটে নিছি। তারপরে আবার একটু শুটকি রান্না করার জন্য এখানে মূলার গোড়াগুলা নিছি, শুটকি গোড়া খাইতে ভালো লাগে। তো এই যে দেখো, এই যে বিরিয়ানির মশলা আনাইছি, তারপরে হালিম মিক্স আনাইছি, এগুলা দিয়া হালিমও রান্না করব। আর এই যে জলপাই আনছে, তারপরে বেল, কদবেল যেটাকে বলা হয়, তো ভালোই লাগতেছে আসলে দেশের জিনিস বলে কথা। আর জলপাইগুলা কিন্তু পাকলে ভালো লাগবে। তো আমি দেখতেছি নরম হয়েছে কিনা, কিন্তু জলপাইগুলো অনেক মিষ্টি ছিল, নরম তো আমার কাছে অনেক ভালো লাগছিল এমনিতেই খাইতে। তো ডাইল দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তারপর গুঁড়া মাছও কিন্তু অনেকে জলপাই ব্যবহার করে। যাই হোক, রান্না করতে চলে যাব এখন।
তো অলরেডি রান্না এখানে বসাই দিছি, মূলা শাকটা ভাজি বসাই দিছি আমি, শুকনা মরিচটা হালকা ভেজে তারপরে সব একবারে মূলা শাক বসাই দিছি। আমি এইভাবেই বসাই দিই, পেঁয়াজ ভাজি না, কাঁচামরিচও ভাজি না, আর রসুন আর শুকনা মরিচটাই সবসময় ভাজি। আর এই চুলায় আবার চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিতেছি বড় বড়। আর আমি কিন্তু লেজের ইটা ফালাই নাই, যাতে একটু বড় দেখা যায়, এই কারণে সৌন্দর্যটার জন্য। যাই হোক, এখানে সরিষা শাক রান্না অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরা টাটকা কালারই রয়েছে, কোনো কালার নষ্ট হয় নাই শাকের। আর এখানে মাছগুলো ভেজে উঠাই নিলাম। তো এখন ভুনা করার জন্য এখানে আমি খুব সিম্পলভাবে বসাই দিছি, পেঁয়াজটারে ভাইজা তারপরে একটু হলুদ, একটু মরিচ আর লবণ দিছি, আদা রসুন দেই নাই, কারণ আদা রসুন চিংড়ি মাছে দিব না। আর যেহেতু দেশি মাছ, আমি এই দেশের মাছই চিংড়ি মাছে আদা রসুন দেই না, আর এটা তো আমাদের দেশি মাছ বলে কথা। তো মশলাটা ভালো করে কষাই এখন মাছগুলো এই যে দিয়ে তারপর ভালো করে এখন নেড়ে চেড়ে নিব মশলা যাতে মাছের ভিতরে ঢুকে যায়। আর আমি এভাবে শুকনা শুকনাই রাখবো, একটু পানি দিব কারণ মাছটার ভিতরে যাতে মশলাটা ভালো করে ঢুকে এই কারণে। আর এভাবে মাছটা ভুনা করলে কি হয়, ভালোই লাগে। গরম গরম ভাত নিবেন আপনি, মাছ নিবেন, দেখবেন এমনিতেই দেখলেই পেটটা ভরে যাবে। তো অনেক স্বাদ হয়েছিল মাছগুলো, ভালোই লাগছিল মানে খেয়ে কি বলবো। যাই হোক, কষানো হইলে তারপরে দেখাবো। তো কষানো হয়ে গেছে সুন্দর। এই দেখো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি একটু হালকা উপর থেকে, যাতে সুন্দর লাগে দেখতে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে। আর অবশ্যই আমার কড়াইটা দেখে কেউ আবার এমন ভাইব না, কারণ কড়াই এই পর্যন্ত কত কড়াই যেন আমি চেঞ্জ করছি হিসাব নাই, কারণ কড়াইগুলো রান্না করতে করতে কি হয় নষ্ট হয়ে যায় এটাই। তো নতুন কড়াইও কিনা আনছি, ওটার ভিতরে রান্না করব। তো এই যে ফাইনাল লুক, তো এই যে ফাইনাল লুক এখানে হয়ে গেছে। তো আমি আবার একটু ধনিয়া পাতা কুচি দিতেছি দেখতে সৌন্দর্যের জন্য। অনেক ইয়াম্মি হয়েছে দেখেই বোঝা যাইতেছে। আর এই চিংড়ি মাছের ঝোল দিয়ে এই ভাত খাওয়া যায়, গ্রান দেশি গ্রান পাচ্ছি, মনে হইতেছে বাংলাদেশে আছি এরকমটা। কিন্তু বাংলাদেশকে তো অনেক মিস করি। রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন তোমাদেরকে দেখাবো। তো এটা কি ফল, এই যে লাল যেটা হাতে নিচ্ছি এখন, তোমরা যদি কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতো, মানে জানাইও। যাই হোক, এটা কি ফল আমি বুঝতেছি না, তো আমার যেটা আইডিয়া হচ্ছে তোমরা যদি কমেন্ট করে বলতে পারো এটা কি ফল, তাহলে বুঝবো যেন আমার সাথে মিলে গেছে। আর সাথে কলা আছে সাইডে, আর ওইটা হলো পিচ ফল, ওইটার নামটাও জানি না শিওর, তোমরা অবশ্যই জানাইও তো কোনটা কি ফলে, যেটা এটা কি ফল, পিচ নাকি জানি না, জানাইও। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অনেক কথাই বলছি, কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।